প্রয়াগরাজের 144 বছর পর মহাকুম্ভ মেলা। হর হর মহাদেব। দিক থেকে ওই দিক থেকে 1 নম্বর 2 নম্বর করে শুরু হয়েছে। বড় বড় টেন্টগুলো আছে, যেমন আমি একটা যেমন টেন্টের নাম বলে ভয় পেয়ে গেছে বোধহয় 29 তারিখের ঘটনাটা থেকে। 29 তারিখের ঘটনার পর মানে এমনভাবে সব ব্যারিকেড করে দিয়েছে, মানে প্রচণ্ড আটোশত নিরাপত্তা, বুঝতে পেরেছেন তো? মানে কোনো দিক থেকে মানে বিভিন্ন জায়গায় রোড আটকে দিয়েছে। আগে নাগা সন্ন্যাসীরা বা সাধুরা স্নান করবে, তারপরে সবাইকে স্নান করতে দেবে। তো আমি এখন এই ব্রিজটার উপর যাব। ওই যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজটায় উঠবো। এখান থেকে ঘুরে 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 হেঁটে হেঁটে উঠতে হবে, প্রায় 8-9 কিলোমিটার হাঁটতে হবে হেঁটে। তাই আমি প্রয়াগরাজ স্টেশনের দিকে যাব। তো বন্ধুরা, আমি এখন Shastri ব্রিজের ওপরে উঠছি। Shastri bridge দিয়ে হেঁটে প্রয়াগরাজে যাব স্টেশনে। তো প্রায় 9 কিলোমিটার হাঁটতে হবে, কিছু করার নেই, রোড জ্যাম আছে, কোনো গাড়ি ঘোড়াও তেমন বোধহয় যাচ্ছে না বোধহয়। তো প্রচুর লোক যাচ্ছে, সবাই ট্রেন ধরবে আশা করি। এই দেখুন সবাই ট্রেন ধরার উদ্দেশ্যে যাচ্ছে। জানি না কোন ট্রেন পাবো, কটা ট্রেন ছাড়তে হবে বলতে পারছি না। প্রথমে একটা দুটো বোধহয় ছাড়তেই হবে। থাকবো ওখানে স্টেশনে থাকবো, আর কি করা যাবে, কষ্ট তো করতেই হবে, কিছু উপায় নেই। এই যে 5 দিন আগে আমি এই জায়গাটা ছেড়ে চলে গেছিলাম। আমরা বাসে করে যখন এসেছিলাম, আমি হাঁটতে হাঁটতে এই দিক থেকে এসেছিলাম, এই দিক থেকে এসে এইভাবে গেছিলাম, ঠিক আছে। তো এখন মনে পড়ে গেল। এবারে আমি এখন এই দিকে তো বাস থেকে নেমে আসতে হবে, আর প্রয়াগরাজ স্টেশন হচ্ছে এই দিকে যাব, ঠিক আছে। এবার এখান থেকে সোজা হাঁটা লাগাতে হবে ব্রিজের ওপর দিয়ে। দেখুন পুলিশের এখানে মাঠে সেটা ঢুকতে দিচ্ছে না, বেরোতে দেবে ঢুকতে দেবে না কিছু সময়ের জন্য। যেটা বলে পঞ্চমী তিথির স্নান, শাহী স্নান, সেটা সাধুরা নাগা সাধুরা স্নান করার পর সেটা হয়তো হলো না ঠিকই, কিন্তু আমি কালকে করে নিয়েছি। আমি ভিডিও প্রথম দিকে বলেছিলাম। তো কালকে বিকালবেলায় যখন তিথি লেগে গেছে ওখানে কিছু সাধু নেমেছিল যাকে, কিন্তু আজকে ওই যে রিস্কটা নিলাম না, আমার কাঁধে ব্যাগ রয়েছে, আমি এইগুলো রাখবো, তাই ভিড়ের মধ্যে প্রচণ্ড রিস্ক হয়ে যাবে। আর আমার বাড়ি ফিরতে হবে, কাজকর্মেরও তো ক্ষতি হচ্ছে, তাই না? আজকে এসছি প্রায় 27 তারিখে বেরিয়েছি, 27, 28, 29, 30, 31, 3 তারিখ, মানে 7 দিন হয়ে গেল। এখনও যেতে বোধহয় একদিন দুদিন লাগবে, মনে হয় না আজকে ট্রেন পাবো। তো চলুন, ট্রেন না পেলে আছে সঙ্গে সব কিছু রয়েছে। এই যে Shastri bridge, Shastri ব্রিজের ওপর উঠছি। বন্ধুরা জানি না আমি কি পাপ পুণ্য করলাম, খারাপ লাগছে, কষ্ট হয়েছে ঠিকই, খারাপ লাগছে। এতদিনে অনেক দিন পরে থাকলাম ফ্যামিলি ছাড়া, তো কিন্তু আমি দেখে খুশি, আমি ধন্য। আমি এরম একটা বড় মেলা যেটা ওয়ার্ল্ড ফেমাস, বিশ্ব রেকর্ড করলো, এরম একটা মেলায় আসতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি।
আর আমি ধন্যবাদ দেবো আমার ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দ, আর যারা যারা আছেন, হর হর মহাদেব। আর ধন্যবাদ দেবো আমার স্ত্রী, আমার মা, তাদেরকে। আমার স্ত্রী খুব উৎসাহ দিয়েছে এখানে আসার জন্যে, ও হয়তো আসতে পারেনি আমার ছেলে মেয়েগুলোর জন্যে। তো আমি খুব খুশি। খারাপ লাগছে ফিরতে, হয়তো ওই স্নানটা হলো না, কিন্তু রিস্ক বললাম না, রিস্ক নিতে পারলাম না, আমার সাথে কেউ নেই, আমি একাই ব্যাগগুলোকে ধরবে, বাজে পজিশনে পড়ে যাব। কালকে তো পড়ে নিয়েছি বললাম। তা এই দেখুন প্রয়াগরাজে ব্রিজের ওপর থেকে কেমন লাগে দেখুন। এই হচ্ছে প্রয়াগরাজের 144 বছর পর মহাকুম্ভ মেলা 2025। মহাকুম্ভ মেলা, মহাকুম্ভ মেলা, এটা আমার ইতিহাস, সারা ওয়ার্ল্ডের ইতিহাস। দেখুন, এই দেখুন নিচে সব টেন্ট করে রয়েছে, এইখানেও পর্যন্ত টেন্ট করে রয়েছে। বুঝতে পেরেছেন তো কী জায়গার অবস্থা? এই দেখুন প্রচুর টেন্ট রয়েছে, এগুলো সব ভাড়া দেয়। আমি এগুলো আজকেই দেখছি, এর মধ্যে আমি আসার সুযোগ পাইনি। ঠিক আছে, ওইদিকে ঘুরবো না, কত বিরাট বড় এরিয়া, আমি যত শুনলাম 20 কিলোমিটার এরিয়া জুড়ে এই প্রয়াগরাজ মহাকুম্ভ মেলা। ওই দেখুন প্রসেশন যাচ্ছে। আমি ভিতরে ছিলাম, আমার এটা মানে কি বলবেন ভাগ্য বলতে গেলে, যেখানে নাগা সাধুরা ছিল ঠিক সেই সব কাছাকাছি জায়গাটাই ছিলাম, যার ফলে আমি সকাল থেকে ভিডিওটা, মানে আগের যে ব্লগে দেখেছেন ভিডিওটা আমি শ্যুট করতে পেরেছি বা আমি দেখতে পেরেছি। এর জন্যে আমি নিজেকে খুব মানে কি বলবো ধন্য মনে করছি আর কি। আমি খুব খুশি, আমি খুব খুশি বন্ধুরা, প্রয়াগরাজের মহাকুম্ভ মেলায় এসে আমি ভীষণ খুশি, ভীষণ আনন্দিত বন্ধুরা, কি বলে বোঝাতে পারবো না। এবং সেটাও না, আমি যেখানে ছিলাম একদম নাগা সাধু তাদের পাশেই ছিলাম, আমি সাধুদের মধ্যেই ছিলাম, তাদের ক্যাম্পেই ছিলাম। আমি টেন্ট নিয়ে এসেছিলাম, কিন্তু টেন্ট আমার প্রয়োজন পড়েনি, তারাই আমাকে থাকতে দিয়েছে, তারাই খেতে দিয়েছে। ওখানে আমি কিছু দক্ষিণা দিয়ে কিছু ইয়ে করে তাদের সাথেই আমি এই কদিন আমি প্রসাদ পেয়েছি। হ্যাঁ, তা আমি ধন্য মনে করলাম নিজেকে, খুব খুশি আমি। দেখুন সব বাড়ি ফিরবে বলে, ট্রেন ধরবে বলে এই Shastri ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে আর কি। Bye bye Prayagraj, bye bye, bye bye, Joy Shriram, Joy Shriram, Joy Shriram. দেখুন কত লোক যাচ্ছে সব সাই স্নান করতে, পঞ্চমী তিথিতে অমৃত স্নান করতে যাচ্ছে। দেখুন আমি এই রাস্তাগুলোকে পেরিয়ে আসলাম। আর এই যে মেলাটা, মেলা বলতে দোকানপাট এরম না বন্ধুরা, বিষয়টা মেলা বলতে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধর্মের, হিন্দু ধর্মের যে বিভিন্ন জাতি থেকে এসে যে মেলা, সেটাই বলা হচ্ছে মেলা। কিন্তু এটা হচ্ছে হিন্দু সনাতন ধর্মের মেলা।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসছে, আমাদের ভারতবর্ষ তো আছেই, দেশের বিভিন্ন জায়গা থেকে এসছে। আপনারা ভিডিওতে বোধহয় দেখেছেন আমার ভিডিওতে। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। এদের সবাই স্নান হয়ে গেছে। দেখুন মেলাটা ব্রিজের ওপর থেকে দেখাচ্ছি, এই কয়দিন দেখানোর সুযোগ পাইনি। এই যে Shastri ব্রিজের ওপর দিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে Shastri bridge. এই যে গঙ্গার জল নিয়ে যাচ্ছে স্নান করে। আমিও নিয়েছি পবিত্র গঙ্গার জল। আমি ইউটিউবের ভিডিও থেকে দেখতাম যে কোথা থেকে তুলেছে এই ছবিটা, ড্রোন থেকে তো তুলেছে অবশ্যই, কিন্তু এই যে ব্রিজের ওপর থেকে এই ছবি কত ট্রেন্ড, সব কিন্তু অস্থায়ী, কোনো স্থায়ী না। অন্য অন্য সময়ের জন্য কোনো পার্মানেন্ট দোকান নেই এইখানে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে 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 রাধে। এই বন্ধুরা দেখাচ্ছি, ওই দিক থেকে 1 নম্বর 2 নম্বর করে শুরু হয়েছে, ঠিক আছে, ব্রিজগুলো, পিপা পুলগুলো, ঠিক আছে, এপার ওপার করার জন্যে। এবারে সব ব্রিজের মধ্যে দিয়ে এইদিক ওইদিক হবে না, কোনোটা ওইদিকে যাওয়া, কোনোটা এইদিকে যাওয়া। যারা আগামী দিনে আসবেন, এখনও সময় আছে, চলে আসুন আপনারা, কোনো অসুবিধা কিছু নেই, প্রশাসন যথেষ্ট ব্যবস্থা নিয়েছে। আর দেখুন সব বায়ো টয়লেটগুলো রয়েছে বিভিন্ন জায়গায়, এখানে তো শুধু দেখালাম, ঠিক আছে। আর আমি ছিলাম হচ্ছে এই যে রাস্তাটা, এই যে বেঁকে গেল এই যে রাস্তাটা, এখানে এসে আমি এই জায়গাটায় ছিলাম। এই যে জায়গাটা দেখছেন, এই মন্দির মন্দির মতো প্যান্ডেলগুলো, এই জায়গাটায় আমি ছিলাম। আর এইখানেই সব নাগা সন্ন্যাসী বা বিভিন্ন সন্ন্যাসী আঁকড়া রয়েছে, ঠিক আছে। এই রোডটা দিয়ে সোজা গেলে পরপর ব্রিজগুলো আছে। অনেকে জানতে চেয়েছেন যে কত নম্বর ব্রিজ, কীভাবে যাব। এখানে আসলে যেদিন যেরকম সেদিন সেরকম, কোন ব্রিজ দিয়ে ওইদিকে নিয়ে যাবে আর কোন ব্রিজ দিয়ে আসবে এটা কোনো ঠিক নেই, সেদিনকার পরিস্থিতির ওপর ঠিক করে। যতটা সম্ভব আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করেছি, জানি না কতটা দিলাম বা ভুল দিলাম কি ঠিক দিলাম। আমি যেটা রিয়েল পেয়েছি আমি সেটাই আপনাদের তথ্যটা দিয়েছি, ঠিক আছে। তো চলে আসুন, কিন্তু সাইশনের ডেটা আসবে না, ঢুকে ভিতরে থাকবে। সাধু সন্ন্যাসী যারা আছে ওইসব ক্যাম্পগুলোতে থাকার চেষ্টা করবেন, একটু ম্যানেজ করবেন, বোধহয় হয়ে যাবে। বিভিন্ন জায়গায় ফ্রিতে থাকার জায়গা আছে, বড় বড় টেন্টগুলো আছে। যেমন আমি একটা টেন্টের নাম বলে দিলাম, ছাতু বাবার টেন্ট, ঠিক আছে। ওখানে চলে যাবেন, 3 নম্বর পোলের ওখান থেকে সোজা গিয়ে ছাতু বাবার টেন্ট আছে, ওখানে সবাই মোটামুটি থাকতে পারেন, বিরাট বড়, ঠিক আছে, মাঠ আছে, থাকতে পারবেন। যারা যারা নিজস্ব টেন্ট আনবেন টেন্টে থাকবেন, কেমন। এই দেখুন, এই যে গঙ্গা, জয় গঙ্গা মায়ের জয়, জয় গঙ্গা মায়ের জয়, জয় গঙ্গা মায়ের জয়। হে মা গঙ্গা, তোমার কৃপায় আমি এখানে আসতে পেরেছি। হে কৃষ্ণ, তোমার কৃপায় আমি আসতে পেরেছি। এই দেখুন বন্ধুরা, এখানকার ঘাটগুলো কিন্তু স্নান করতে দেয় না, পুরো ঘিরে রেখেছে। যেখানে স্নান করতে দেয় সেখানে ওই প্লাস্টিকের যে ব্যারেলগুলো আছে না, ব্যারেল লাগানো আছে, ওই দূরে আছে, এখান থেকে বোঝানো যাচ্ছে না মোবাইল মাধ্যম দিয়ে। আর ত্রিবেণী সঙ্গমটা হচ্ছে ওই যে আমার আঙ্গুলের ওই সোজাসুজি, ওই হচ্ছে ত্রিবেণী সঙ্গম। ওই দেখুন দূরে আবছা আবছা, মানে কুয়াশা হচ্ছে তো বোঝানো যাচ্ছে না, ওইদিকে সব স্নান করছে, ঠিক আছে, সাধু সন্ন্যাসী বা বিভিন্ন লোকজন স্নান করছে। এই দেখুন, এই দেখুন, এখানে নো এন্ট্রি করে দিচ্ছে, আসতে দিচ্ছে এদিক থেকে, মানে ত্রিবেণী সঙ্গমের ওই দিক থেকে আসতে দিচ্ছে, যেতে দিচ্ছে না। এখানে 7 নম্বর পোল ওইটা। বন্ধুরা, এই যে প্রয়াগের মহাকুম্ভ মেলা, এই যে ঘাটগুলো, এই পিপা ব্রিজগুলো, আর এই যে গঙ্গা, এই যে এইদিকে কিন্তু গঙ্গা বয়ে গেছে, আর ওই দিক থেকে যমুনা এসছে, গঙ্গা আর যমুনা, ওই যে ওই দিক থেকে যমুনা আসছে, ওই জায়গাটা ত্রিবেণী সঙ্গম আছে, ওই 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 দিকটা। এই যে জল বেশি নেই, দেখুন মাটিটা দেখতে পাচ্ছেন, বালি দেখতে পাচ্ছেন ওখানে। গঙ্গায় চড়া পড়ে গেছে দেখুন কিরমভাবে। তবে আমি বলবো গভর্নমেন্টের উচিত এই গঙ্গার চড়াগুলোকে কেটে কেটে দেওয়া, আমার মনে হয়। বন্ধুরা এই দেখুন সবাই স্নান করছে এই পারে, মানে ত্রিবেণী সঙ্গমের এই পাশটা, ত্রিবেণী সঙ্গমটা একটু দূর আছে, ঠিক আছে, কিন্তু এই পারে এই ব্রিজের ওপর দিয়ে আছে, ব্রিজের তলাটা, এখানেও স্নান করছে। তো ভাবছি একবার নামবো কিনা, গিয়ে করবো কিনা। এখন বাজে 7:20, এখনও তিথিটা আছে। কী বলবো বন্ধুরা, চলে যায়। হ্যাঁ, আর কবে আসবো না আসবো, থাকলাম যখন, দেখুন ফাঁকা ফাঁকা রয়েছে। এই এখানে সব স্নান করছে, এই যে ড্রামগুলো দিয়ে সব ঘেরা আছে, যে দেখুন ফাঁকা আছে মোটামুটি। সবাই ভয় পেয়ে গেছে বোধহয় 29 তারিখের ঘটনাটা থেকে, সব ভয় পেয়ে গেছে। আর মেলা বলতে ওই যে ছোটো ছোটো দোকানপাট বসে রয়েছে। এই দেখুন, এইটা হচ্ছে স্টেশন সাইডের দিকে কিন্তু, বুঝতে পেরেছেন তো বন্ধুরা? একটা জিনিস ভালো করে বুঝুন, ভালো করে বুঝেছি, কনফিউজ নাহলে হয়ে যাবেন। আচ্ছা, আমি আমার পিছন দিকে এই দিকটা কিন্তু মেলা সাইড, মানে এই যে এই দিকটা, এদিকে মেলা সাইড, আর এই যে গঙ্গা, আর গঙ্গার এই পাশে ওই দিকটা এই হচ্ছে ত্রিবেণী সঙ্গম, ঠিক আছে। আর আপনারা আসবেন এই সাইড দিয়ে, এই যে ঘুরে ত্রিবেণী সঙ্গমের এই দিক থেকে ট্রেনে নামলে এই দিক থেকে আসতে হবে, এসে এই পুলগুলোকে পার করে আপনাদের ওই মেলার দিকে যেতে হবে। এই যে বলে দিচ্ছি আবার, এই দিক থেকে স্টেশনের দিক থেকে আসতে হবে, এসে এইটা কিন্তু অ্যাকচুয়াল মেলার সাইড নয়, ঠিক আছে। সাধু সন্ন্যাসীরা এইদিকে বেশি থাকে না, এদিকে এমনি মেলা। আচ্ছা, এইখান থেকে পুলগুলোকে পার করে ওই পারে যখন যাবেন, ওইখানে কিন্তু অ্যাকচুয়াল সাধু সন্ন্যাসীরা রয়েছে, ওই দিকটা অ্যাকচুয়াল প্রকৃত মেলা। আর এইদিকে সোজা এদিকটা গিয়ে ত্রিবেণী সঙ্গম, ঠিক আছে। সাধু সন্ন্যাসীদের রাখার জায়গা এদিকে করেনি, কারণ ভিড় হয়ে যাবে বলে, ঠিক আছে। তো এই হচ্ছে আপনাদের বলে দিলাম, কনফিউজ হবে না। আর এই দিকে সোজা গিয়ে ওইদিকে যেতে গেলে যদি Shastri ব্রিজের ওপর দিয়ে যেতে হয়, সোজা গিয়ে ডান দিকে নেমে ওই দিক থেকে আসতে পারবেন। তো অনেকে আসলে কনফিউজ হয়ে যাবেন, তাই জন্য ওভারঅল বুঝিয়ে দিলাম, জানি না আপনারা বুঝতে পারলেন কিনা। বুঝতে পেরেছেন তো? এটা কিন্তু আমি Shastri ব্রিজের ওপর দিয়ে আমি ভিডিওটা করছি। অনেকের একটা প্রশ্ন ছিল যে এই যে ট্রেনগুলো ভাড়া দিচ্ছে কোথায়, এই যে স্টেশনের এই দিক থেকে যে আসলেন, আসার পরে এই আমার যত ধারণা, আমি তো নিচে নামিনি এখনও, এই সব জায়গায় কিন্তু এই টেন্টগুলো ভাড়া দেয়। আমি সাজসজ্জা দেখেই ব্যাপারটা বুঝতে পারলাম। ওই দেখুন বাইরে টয়লেট ফয়লেট সব টেম্পোরারি করেছে। এই দেখুন এখানে বোধহয় ভাড়া আছে, বিভিন্ন রকমের ভাড়া আছে বোধহয়। এখানে আছে ওই যে বড় টেন্ট লাগানো আছে, এইসব জায়গায় ভাড়া আছে, সমস্ত ভাড়া। দেখুন সব জায়গায় প্রচুর বায়ো টয়লেট করে দিয়েছে। এই দেখুন বন্ধুরা, একটা জিনিস আমি বুঝতে পারলাম, এই পারে এসে যারা ট্রেনে আসবেন তারা হচ্ছে এই পার দিয়ে আসবেন, এই পার দিয়ে এসে এটাই হেঁটে 2 কিলোমিটার, ঠিক আছে। এই যে Shastri bridge, Shastri bridge দিয়ে হেঁটে 2 কিলোমিটার। স্টেশনটা জানি না এখনও কোথায়, আমি যাইনি। তো যেহেতু ব্রিজের ওপর দিয়ে দেখছিলাম যে একটু ফাঁকা ফাঁকা, তো একটু লোভ হলো, যেহেতু ট্রেনের টিকিট তো ওইভাবে কাটা নেই, যেটা পাবো সেটা উঠে যাবো। লোভ হলো, যাই গিয়ে দেখি যদি স্নানটা করতে পারি। এখনও তিথিটা রয়েছে, পঞ্চমী তিথিটা আজকের ডেটে, তো ঠিক আছে, আর তো আসা হবে না কোনোদিনও, আর এটা জীবনও পাবোও না। তো সেই জন্য আমি এই হাঁটছি এখন আবার এখান থেকে। আমি কিন্তু অনেকটা 4-5 কিলোমিটার হেঁটে এসেছি, বেশি হবে, পুরো ব্রিজটাকে কভারেজ করেছি, করে আবার এখন 2 কিলোমিটার হাঁটবো। হেঁটে দেখি যদি পরিস্থিতি বুঝি, ব্যাগ ট্যাগ রাখার কোথাও জায়গা আছে, রিস্ক নিয়ে। আমার বন্ধু তো রয়েছে, হ্যাঁ গোবিন্দ তো রয়েছে, ও দেখবে। দিয়ে একবার স্নান করবো, কত 1-2 মিনিট তো লাগবে, নেমে উঠে পড়বো আর কি।